নমস্কার, Ultimate Dream Family র একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। শুরুতেই আপনাদের ইংরেজি নববর্ষের একরাশ বুক ভরা ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা জানাই। প্রত্যেকেরই সুখ দুঃখ, হাসি কান্না, রাগ ভালোবাসার এই বছরটা শেষ হয়ে গেল। কারো হয়তো ভালো, কারো হয়তো খারাপ, কারো হয়তো ভালো খারাপ সব কিছু মিশিয়েই এই বছরটা শেষ হলো। শুরু হবে নতুন বছর। সবাইরই আশা ভালো কিছু হোক, প্রত্যেকের নতুন বছরটা শুরু হোক ভালো করে এবং নতুন বছরটা কাটুক ভালোভাবে। প্রত্যেকের নতুন কিছু আশা, নতুন কিছু ভালোবাসা থাকে এবং আশা করি ভগবানের কাছে যে তাদের সব কিছুই পূর্ণ হবে। আচ্ছা, আপনারা কখনো ভেবে দেখেছেন এই নতুন বছরের শুরুটা কিভাবে হলো বা নতুন বছরের ইতিহাসটাই বা কী? কিভাবে নতুন বছর পালন শুরু হলো, কবে থেকে নতুন বছর পালনটা শুরু হয়েছিল, তা সব কিছু জানতে এই ভিডিওটা মন দিয়ে একটু সময় নষ্ট করে দেখুন, তাহলে বুঝতে পারবে এই ভিডিওটা কতটা আপনার কাজে আসবে। তাই আর কিছু বক বক না করে শুরু করা যাক আজকের ভিডিওটি। বর্তমানে পৃথিবীর বেশিরভাগ স্থানে জানুয়ারির 1 তারিখে ইংরেজি নববর্ষ পালিত হয়। আবার প্রত্যেকটা দেশে কিছু কিছু আঞ্চলিকভাবেও নববর্ষ পালন হয়। যেমন ধরুন আমাদের পশ্চিমবঙ্গে পহেলা বৈশাখ নববর্ষ পালিত হয়। এভাবেই ভারতবর্ষের বিভিন্ন স্থানে বিভিন্ন সময়ে আঞ্চলিকভাবে নববর্ষ পালিত হয়ে আসছে। কিন্তু পৃথিবীর বেশিরভাগ স্থানেই 1 জানুয়ারি ইংরেজি নববর্ষ পালন হয়ে আসছে। কিন্তু সভ্যতার শুরুতে এই নববর্ষ কিন্তু অন্যভাবে পালন হতো। নববর্ষের ইতিহাস ঘাঁটলে দেখা যাবে আজ থেকে প্রায় 4000 বছর আগে, ধরুন খ্রিস্টপূর্ব 2000 খ্রিস্টাব্দে মেসোপটেমিয়া সভ্যতায় প্রথম বর্ষবরণ বিষয়টি চালু হয়। এরপর কিছুদিন পর ব্যাবিলনীয় সভ্যতায় বর্ষবরণ প্রথা শুরু হয়। রোমানরা খ্রিস্টপূর্ব 153 সাল থেকে 1 জানুয়ারি নববর্ষ পালন করতে শুরু করে। ইতিহাসবিদদের মতে প্রাচীন যুগে চাঁদের হিসেব গণনা করে নববর্ষ করা হতো। চাঁদ কিভাবে উঠছে, চাঁদ কতটা পূর্ণতা পেয়েছে তার উপর নির্ভর করে এই নববর্ষ করা হতো। এর কয়েক বছর পর সূর্যের সঙ্গে মিল রেখে বছর গণনা শুরু হয়, যার সঙ্গে ঋতু সম্পর্ক তৈরি হয়। সেই বর্ষপঞ্জিকা তৈরি হয় মিশরীয় সুমেরু সভ্যতায়।
এটি হলো পৃথিবীর প্রথম সূর্যের সঙ্গে মিল রেখে বর্ষপঞ্জিকা এবং ঋতুর সঙ্গেও মিল রাখা হয়েছিল। রোমের প্রথম সম্রাট রুমুলাইস খ্রিস্টপূর্ব 738 সালে চাঁদের হিসাব অনুযায়ী রোমের calendar প্রচলন করেন। সে calendar অনুযায়ী 9 বছর ছিল 1 মার্চ, আর ক্যালেন্ডারে বছর ছিল 10 মাসে। পরবর্তীকালে সম্রাট নুমা প্যাটিলাস আরও 2 মাস যোগ করে বছরটিকে 12 মাসে করে। একটি মজার বিষয় লক্ষ্য করুন, চাঁদ ওঠার পর ধীরে ধীরে বড় হওয়া পর্যন্ত ক্যালেন্ডারের বিভিন্ন নামকরণ করা হয়েছিল তখন রোমানদের। যেমন ধরুন, চাঁদ ওঠার সময়কে বলা হয় ক্যালেন্ডাস, এখান থেকে calendar ভাষাটার উৎপত্তি। পূর্ব চাঁদকে বলা হয় ইডেস, আবার মাঝামাঝি অবস্থানকে বলা হয় নুনেন্স। চাঁদের হিসেবে মাস ও বছর গণনার ক্ষেত্রে চাষি ও ব্যবসায়ীদের নানাবিধ সমস্যার সম্মুখীন হতে হয়েছিল। এর ফলে সম্রাট সিজার মিশরের জ্যোতির্বিদ মেসোজিনিসকে নিয়ে calendar সংস্কারের উদ্যোগী হন এবং এই উদ্যোগের পর যে ক্যালেন্ডারটি সৃষ্টি হয়েছিল তা প্রায় বহু বছর মিশরীয়রা চলতে থাকে। এই ক্যালেন্ডারেই প্রথম 4 বছর অন্তর লিপিয়ার ইয়ার চালু করা হয়। রোমানদের হাতে যেহেতু calendar প্রচলন ঘটেছিল, তাই একটু খেয়াল করে দেখবেন ইংরেজি মাসের সব মাসগুলোই রোমানদের দেবতা, সম্রাট, সংখ্যা প্রভৃতি নাম অনুসারেই মাসেরগুলোর নামকরণ করা হয়েছে। যেমন ধরুন, রোমান দেবতা জানুসের নাম অনুসারে জানুয়ারি মাসের নাম করা হয়েছে। ল্যাটিন শব্দ ফেব্রুয়া থেকে ফেব্রুয়ারি নামকরণ করা হয়েছে। রোমানদের দেবতা মার্সের নাম অনুসারে মার্চ মাসের নামকরণ করা হয়েছে। এপ্রিল মাসটি এসেছে প্রিলস শব্দ থেকে, যার অর্থ খোলা। মে মাস এসেছে বসন্তের দেবী মায়াসের নাম অনুসারে। বিবাহ ও নারীদের কল্যাণের দেবী জুনোর নাম অনুসারে জুন মাসের নামকরণ করা হয়েছে। সম্রাট জুলিয়াসের নাম অনুসারে জুলাই মাসের নামকরণ করা হয়েছে। সম্রাট জুলিয়াস সিজারের ছেলে রোম সম্রাট আগস্টাস সিজারের নাম অনুসারে আগস্ট মাসের নামকরণ করা হয়েছে। ল্যাটিন সংখ্যা সেপ্টেম থেকে নামকরণ করা হয়েছে সেপ্টেম্বর। ল্যাটিন সংখ্যা অক্টো থেকে নামকরণ করা হয়েছে অক্টোবর। ল্যাটিন সংখ্যা নভেম থেকে নামকরণ করা হয়েছে নভেম্বর মাসের এবং ল্যাটিন সংখ্যা দিসম থেকে নাম করা হয়েছে ডিসেম্বর মাসের।
রোম সম্রাট জুলিয়াস সিজার যে বর্ষপঞ্জি প্রবর্তন করেছিলেন তাতে প্রতি বছর হতো 365 দিন 6 ঘন্টায়, কিন্তু বাস্তবে সময় লাগতো 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ড। এর ফলে 13 বছর অন্তর মহাবিষুব তারিখটি 10ই মার্চের পরিবর্তে 21শে মার্চ করা হতো। এই সমস্যার সমাধানের জন্য 1582 খ্রিস্টাব্দে রোমের পোপ ত্রয়োদশ গ্রেগরি জুলিয়াস বর্ষপঞ্জি সংস্কারে হাত দেন। এখানে 1582 সালের অক্টোবর মাসের 5 তারিখটাকে পিছিয়ে 15 তারিখ করে তিনি একটি নতুন calendar তৈরি করেন। এই ক্যালেন্ডারই এখনকার দিনে gregorian calendar নামে পরিচিত। আমরা এই gregorian calendar মেনেই সেই 1582 খ্রিস্টাব্দ থেকে 1 জানুয়ারি নববর্ষ উদযাপিত হয়ে আসছে এবং সারা বিশ্ব এই calendar মেনেই পরিচালিত হয়। প্রত্যেকটা দেশ এই calendar মেনেই তাদের সময় তৈরি করে। আন্তর্জাতিক খেলাধুলা, আন্তর্জাতিক সম্মেলন সব কিছুই এই calendar মেনেই হয়ে আসছে বিগত কয়েক বছর ধরে। আগামী দিনেও এই calendar মেনেই সব কিছু হবে। এই ভিডিওটি আমি বেশ কয়েকদিনের পরিশ্রমে বানিয়েছি। ভিডিওটি ইন্টারনেটে ঘেঁটে অনেক তথ্য সংগ্রহ করে তবেই বানাতে পেরেছি। আপনি নিজেও দেখুন, আপনার বাড়ির ছোট ছেলেটিকেও দেখান, তাহলে বুঝতে পারবে যে এই নববর্ষটা কোথা থেকে কিভাবে এসেছে এবং calendar কিভাবে সৃষ্টি হয়েছে। এটি সত্যিই একটি তথ্যবহুল ভিডিও, আপনার ভালো লাগবে, আপনার ছেলেদেরও খুব কাজে আসবে। আগামী বছরের শুধু 1 জানুয়ারি নয়, আগামী বছরের প্রতিটি দিনই আপনাদের জীবনে 1 জানুয়ারি রূপে হয়ে আসুক, প্রতিটি দিনই নববর্ষ হয়ে উঠুক, এই কামনা করেই আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে এই ধরনের ভিডিও আপনি আগামী দিনে সবার প্রথম পেয়ে যান। দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। বন্দে মাতরম, জয় হিন্দ।